মানুষ বানাই আল্লাহ আমাদেরকে এমনিই ছেড়ে দেন নাই। এই মানুষগুলো যেন জান্নাতে যেতে পারে, এই জান্নাতে যাওয়ার জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেক চেষ্টা করলেন। কারণ আল্লাহ চান না একটা মানুষ জাহান্নামে যাক। মানুষ জাহান্নামে গেলে আল্লাহর কোনো লাভ নাই, বরঞ্চ আল্লাহ প্রশ্নের মুখোমুখি হয়ে যান ফেরেশতাদের সামনে। ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, আপনি যেদিন বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। ফেরেশতারা বলেছিল দরকার নাই, মানুষ বানাবেন, ওরা মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে, ভোটের বাক্স লইয়া উঠটা দিব দৌড়। এখন বোধহয় আর দৌড়াদৌড়ি নাই। দৌড়াদৌড়ি আছে? 4-5 বছর আগে আমি যখন এই ওয়াজ করছি কুমিল্লা চান্দিনায়, যে ভোটের বাক্স লই উঠটা দিব তো সব লোক দাঁড়াই গেছে। আমি বললাম, কি ভাই সমস্যা কি? কয় হুজুর ওয়াজ করেন না, এখন আর দৌড়াদৌড়ি নেই। আমি বলি, কি রে দৌড়াদৌড়ি নাই কেন? কয়েকজন মুরব্বীরে জিজ্ঞেস করলাম যে ভাই আমি বলতেছি বাক্স লইয়া দৌড়াদৌড়ি আছে, তারা তো কয় দৌড়াদৌড়ি নাই। কয়েকজন মুরব্বী লাভ দিয়া দাঁড়াই কয় হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু ভোটে দৌড়াই। কারণ ভোট ভোট খেলা আনা হয়েছে তিনবার, ঠিক কিনা কও? ভোট ভোট খেলা হয়েছে, ভোট হয় নাই, ঠিক কিনা বলো? বানানো গল্প না, বাস্তবতা সবাই জেনেছে। একবার ভোট ছাড়া আরেকবার হইল রাইতের ভোট, তারপরে তুমি আমি ডামি মামি আমরা সবাই মিল্লা। নাউজুবিল্লাহ বলবেন না? অ মুসলমান মন দিয়ে শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে মহামূল্যবান তিনটা জিনিস মানুষকে দিয়েছেন। যেদিন আল্লাহ বলেছিলেন আমি মানুষ বানাতে চাই, ফেরেশতারা বলেছিল দরকার নাই। আল্লাহ বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। এখন এই মানুষ কি কাজ করলে জান্নাতে যাবে? এজন্য মানুষকে আল্লাহ মহামূল্যবান তিনটা জিনিস দিয়েছেন। কয়টা? কথা কয়টা? কয়টা? তিনটা মহামূল্যবান জিনিস দিয়েছেন। আজকের আলোচনা মহামূল্যবান সেই তিনটা জিনিস। ওয়ামা তৌফিকি, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি। তিনটা মহামূল্য। এই যে মাঝিটা দুইজন দাঁড়াইছে কেন? হ্যাঁ, দোকানটা খুললে আসছি না, কয় বাহিরে।
এই ওয়াজেতে ওটার সিস্টেম হলে একটা বাচ্চা লই আইবেন, তো বাচ্চা লই আইলে যদি কয় জান কিরে, কয় কান দে, তে কান্ত না, বসেন আপনি, এই মাঝে বসেন আপনি, না কান্ত না তে বল, তারে সিম ডাইলে তে কানবো না, তারে গুতায় কয় কান তুই, তৈলে আমি যাইতে সুবিধা হইব। দুনিয়ার সালাকি আমিন কন, জোরে কন, আর জোরে। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ কয়টা জিনিস দিছে? এক নম্বরে মহামূল্যবান জিনিস, তার নাম হইল আকল। তার নাম কি? আকল। আকল বুঝেন না? আপনাদেরকে কি কয় রে? আকল কয়, হ্যাঁ, একটু ডাবাইয়া কয় আর কি। হ্যাঁ, আকল কি কয়? এই মহামূল্যবান জিনিস এক নম্বরে দিছে আকল, বোঝ, বিবেচনা, ভালো মন্দ বুঝার ক্ষমতা, তারে কয় আকল। যার আকল নাই তারে জিগাইয়েন রে, তোর যে আকল নাই কেমন? ও তারে তো জিগাইয়া লাভ নাই, তার তো নাই। তার মারে জিগাইয়েন গো, তোমার ফুতের যে আকল নাই কার কইয়েন না, সেদিন ফাড়াইছি ফেইজের লিগা লই আইছে রসুন। আমি যে গেলাম কি রে তোর এদি ফেইজ আনতে গেলাম রসুন আছে, তো আমরা একরকম একটা লাল একটা সাদা। মুসলমান, এক নম্বরে মহামূল্যবান আকল। এই আকলের বড় দাম। 1500 বছর আগে আল্লাহ নবী যখন বললেন কৌলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ। যাদের আকল আছে তারা কাজে লাগাইছে। ওরা কারা? Abu Bakr, Omar, Osman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabi, Abdullah ibn Masud, Abdullah ibn Abbas, Abdullah ibn Umar, এমন বড় বড় সাহাবা যারা, তারা সবাই মিলে ওই আকল কাজে লাগাইলেন, নবীর দিন গ্রহণ করে নিলেন। ও বন্ধু, এবার তাদের ব্যাপারে কোরআনুল কারীম আয়াত নাজিল হয়ে গেল, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আকলের দাম কম না বেশি? আকলের যে কত দাম কইলেই বুঝবেন। আকল সাংঘাতিক বিষয়, আকল না থাকলে সব শেষ। আমার বাসা হচ্ছে কুমিল্লা শহরে, শহরের পার্শ্বে যেখানে মসজিদ, আমি শহরে থাকলে যে মসজিদে নামাজ পড়ি, ওই মসজিদের গেইটের ভিতরে কিছু ভিক্ষুক বসা থাকে। তো একটা ভিক্ষুকের সাথে আমার খুব খাতির, তার সুবিধা অসুবিধা, ভালো মন্দ, ওষুধ টষুধ, লুঙ্গি টুঙ্গি এসব আমি একটু খেয়াল করি। তো আমি গেলেই সে আশায় থাকে আমি একটা না একটা কিছু দেব। তা আমার এক বন্ধু একবার দেখার জন্য কুমিল্লা শহরে গেছে আমার সাথে। বন্ধু যাওয়ার পরে আমাকে বন্ধু বলতেছে, কয় যে দোস্ত তোমার সাথে একটু দেখা করব, কোথায় আসবো? আমি বললাম তুমি ওই মসজিদে চলে আসো, আমি তো ওখানে জোহর পড়ি, ওখানে দেখা হবে। তো ওর সাথে দেখা হয়েছে, কথা বলতে বলতে বের হয়ে গেছি, গেটের কাছাকাছি চলে গেছি। ওই যে ভিক্ষুক অন্ধ, অন্ধ ভিক্ষুক পার হয়ে গেছি, সে আমার গলা শুই না আমারে বলতেছে, হুজুর আপনি কি চলে যেতে আছেন? আমি আরে না, আইতে আছি। তা আমি এবার ফিরে গেছি, গিয়ে আমার দোস্তের বললাম, দোস্ত এই লোকটা যে চোখে দেখে না কিন্তু সাংঘাতিক আকল, বুদ্ধি খুব বেশি। কই কেমনে, চোখেই তো দেখে না। আমি এখনই টের পাইবা কেমন বুদ্ধি। তা আমি ওই লোকটার কাছে ফেরত গিয়া আমি একটা 10 টাকার নোট পকেট থেকে বের করে তার হাতে, ভিক্ষুকের হাতে দিয়ে বললাম, এই নাও, তোমার এই আজকে আমার দোস্ত আসছে তো এই জন্য তোমার 100 টাকার নোট দিলাম। দিছি কত? ঘুমাই গেছেন আপনারা? কত দিছি? কইছি কত? ও করছে কি, টাকাটা হাতে নিয়া কি জানি ধইরা আমার দিকে তাকাইয়া কয়, শয়তানি করে। আমি কি শয়তানি কয়, 10 টিকা। আমার চোখে পানি চলে আসছে। যেই মানুষটা 40 বছর ধরে সংসার করে তার বিবির সাথে, কোনোদিন তার বিবিরে দেখে নাই, কথা বললে চিনে নাইলে চিনে না। যেই মানুষটা তার বিবি চিনল না, যেই সন্তান জন্ম দিয়েছে তারেও চিনে না, কিন্তু ঠিক ঠিক চিনে ফেলছে 10 টাকা না 100 টাকা, এটার নাম হইল আকল। বলো সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন না?